হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে। সবার আগে জানাই বড়দেরকে শ্রদ্ধা ও ছোটদেরকে বুক ভরা ভালোবাসা। তো বন্ধুরা, গতকাল গেছিলাম একটু বাজারে, মানে হাটে। তো নিজের হাতে বাজার করতে আমার ভীষণ ভালো লাগে। তো সেই ভিডিও একটু মানে ক্যামেরাবন্দি করেছি, তোমাদের সাথে তুলে ধরছি। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। সঙ্গে থাকো আর দেখতে থাকো। কি কি বাজার করেছি সবটাই তোমাদের বলবো, কখন গেছিলাম, কখন এলাম, তো সাথে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ সবাই একটু লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। তো বন্ধুরা দেখো, সকাল সকাল হাতে ব্যাগ নিয়ে বেরিয়ে পড়েছি, এখন বেরিয়ে যাচ্ছি। তো আমাদের হাটটা বসে একটু দূরে, তা গাড়িতে মানে বাইকে লাগে, এই যে ছেলে দাঁড়িয়ে আছে, গাড়িতে লাগে 10 থেকে 15 মিনিট যেতে। তো এখন যাচ্ছি। দেখো সকাল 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 বেরিয়েছিলাম, রাস্তাঘাট পুরো ফাঁকা, কোনো যানজট নেই, দেখতেই পাচ্ছ। আর বেশ ভালোই ঠান্ডা ঠান্ডা লাগছিল। অবশেষে এসে গেলাম, হাটের মধ্যে ঢুকছি। তো বন্ধুরা এইভাবে চাদর জড়িয়েও দেখো খুব ঠান্ডা লাগছিল। খুবই সকাল সকাল বেরিয়েছি। হাটে যেতে গেলে কিন্তু একটু সকাল সকাল না গেলে ভালো লাগে না। তারপর বাকি কাজকর্ম আছে গুছিয়ে বাগিয়ে রাখা, তার জন্যে সকাল সকাল বেরিয়েছিলাম। তারপর আমার টিউশন মানে স্টুডেন্ট পড়তে আসবে, তার জন্য একটু সকাল সকাল বেরিয়েছিলাম। আমার ছেলেও টিউশন পড়াতে যাবে। তো বন্ধুরা এখন মাছের বাজারটাকে পেরিয়ে যাচ্ছি। মাছের বাজার এখন কিনবো না, এখন মাছ কিনবো না, এখন যাচ্ছি সবজির দিকে। তো তোমাদের কার কার ভাল লাগে এরকম সবজি বা হাটে গিয়ে বাজার করতে? আমার তো ভীষণ ভাল লাগে।
হ্যাঁ হ্যাঁ,
মাঝে মাঝেই চলে যাই, নিজের মতো গুছিয়ে বাজার করে নিয়ে আসি। এই যে ফুলকপিটা দেখছো কত বড়, এই ফুলকপিটার দাম হচ্ছে 25 টাকা। তো বন্ধুরা বাজারে গেলে দেখে শুনে নেওয়া যায়।
30 টাকা কেজি।
এই ফুলকপিটা এতটাই বড় যে দুদিন রান্না করা হবে। আর মটরশুঁটি নিয়ে নিলাম এখানে, আমার তো মটরশুঁটি খুবই প্রিয়।
1 কেজি দাও।
রান্না করব আর দু চারটে ছাড়িয়ে মুখে পুরবো, খুব ভালো লাগে মটরশুঁটি। তো এখানে দেখো মটরশুঁটি নিয়ে নিলাম 1 কেজি। মানে যেসব জিনিসগুলো মনের মধ্যে থাকে কিন্তু পাই না, তার জন্যে মাঝে মাঝে চলে আসি বাজারে হাটে। তোমাদের কার কার ভালো লাগে এরকম নিজে হাতে বাজার করতে অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা।
হ্যাঁ।
এখানে দেখো শসার দামটা কিন্তু প্রচুর বলছিল, তাই শসাটা নিলাম না। আর ব্রোকলি কিনতে চাইছিলাম, কোনোদিন খাইনি, একবার টেস্ট করতাম। তো আমার ছেলে বললো তুমি নিচ্ছ নাও, কিন্তু আমি খাবো না, তার জন্য আর নিলাম না ব্রোকলি।
ভেবেছিলাম একবার টেস্ট করব, কিন্তু বাড়ির ছেলেরা, ছেলের বাবা এরাই যদি না খায় তাহলে কার জন্য নেবো বলো? তো ওটা ক্যান্সেল করলাম, ব্রোকলি আর নিলাম না। এখন দেখো মোটামুটি সবজি বাজার যেটুকু নেবার নিয়ে নিয়েছি। আর এখানে দেখো সজনে ফুল বিক্রি হচ্ছিল আর বেতো শাক। তো সজনে ফুলটা তো আমাদের গ্রামের দিকে অ্যাভেলেবেল, এটা নিলাম না, আমার বাড়িতেও আছে। বেতো শাকটা দেখতে পাওয়া যায় না সচরাচর। আমার বাপের বাড়িতে বেতো শাক বর্ধমানে অনেক, মানে মাঠের দিকে তাকালেই তুমি বেতো শাক দেখতে পাবে। তো এটা এখানে দেখতে পাই না আমার শ্বশুরবাড়িতে, তার জন্য হাটে থেকে দেখো 1 কেজি বেতো শাকও নিয়ে নিলাম। বেতো শাকগুলো কিন্তু খুব ফ্রেশ ছিল, একটাও কিন্তু পচা পাতা বা হেজে যাওয়া একটাও ছিল না, তার জন্যে এখানে 1 কেজি নিয়ে নিলাম। তো বাজার ঘুরতে তো আমার ভীষণ ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই জানাবে। আর এখানে দেখো ছোলা, তো আমাদের এদিকে বীরভূম সাইডে অনেকে বুট কলাই বলে, তো ছোলা জিজ্ঞেস করলাম, প্রচুর দাম। আর ছোলাগুলো তেমন একটা কচি নয়, মানে শক্ত হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে, তার জন্য ছোলাটা আর নিলাম না। এদিকে চাল ডাল কলাই শস্য দানা বিক্রি হচ্ছে। হাটে গেলে সমস্তটাই পাওয়া যাবে, কেউ ফিরে আসবে না। আর এখানে দেখো কুল বিক্রি হচ্ছে। কুলটাও এখন আর গ্রাম সাইডে দেখা যায় না, কুল গাছ আর নেই, এখন সব জায়গা কিনছে, বাড়ি করছে, গাছ কাটছে, তাই কুলটাও আর দেখতে পাচ্ছি না। আগে প্রচুর কুল খেয়েছি, মানে সারাদিন কুল খেয়েই থাকতাম। তো এখানে কুলও নিয়ে নিলাম। তারপরে এলাম মাছের বাজারে। আচ্ছা বলো তো বন্ধুরা, এই মাছগুলোর কী নাম? আমরা কিন্তু এই মাছগুলোকে কোকিলা নামে চিনি, তোমরা কী নামে চেনো অবশ্যই কমেন্টে জানাবে। আর এখানে আছে দেখো একটা লাইলন টিকা, লাইলন টিকা নিয়ে নিচ্ছে একটা। দুরকম মাছ আছে একই দামের, তো একসাথে দুটো ওজন করা হলো, 1 কিলো হলো। তো লাইলন টিকাটা আমার খুব ভালো লাগে, লাফাচ্ছিল লাইলন টিকাটা, মাছটা টাটকা। তো এখানে 1 কেজি মাছ নিয়ে নিলাম। দেখো আমাদের বাজার করা কমপ্লিট। ওই যে ছেলে চললো বাজারের ব্যাগ নিয়ে হাতে। তো বন্ধুরা এই ছিল বাজার করার ভিডিও। এখন ছেলে আমাকে বাড়িতে নামিয়ে দিয়ে চলে যাবে পড়াতে, আমিও পড়াবো, মানে আমার 1 ঘন্টা পর আসবে আমার স্টুডেন্ট। তো বন্ধুরা চলে এসেছি বাজার নিয়ে, চলো তোমাদেরকে দেখাই কি কি হাটে থেকে বাজার করে আনলাম, তো দেখতে থাকো।
দেখো মটরশুঁটি দেখলে তোমরা, এর আগেও দেখিয়েছি। তো ফাইনালি একবার দেখিয়ে দিই কী কী নিয়েছি। এখানে দেখো একটা বড় ফুলকপি নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, কুল নিয়েছি, দু রকমের মাছ নিয়েছি, মটরশুঁটি, বেতো শাক। আর এই ছিল আজকের বাজার। কেমন লাগলো আমার বাজার করাটা তোমাদের অবশ্যই জানাবে, আর এইভাবেই পাশে থাকবে। কুলটা আজকে চাটনি করব। তো বন্ধুরা ভালো লাগলে প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। বেতো শাকগুলো দেখছো কত সুন্দর টাটকা একদম, আর মটরশুঁটিগুলো কিন্তু সবুজ টাটকা, একটু সবুজ আর কচি থাকলে বেশ মিষ্টতা লাগে মটরশুঁটি, আমার ভীষণ ভালো লাগে মুড়ির সাথে খেতে, এমনি শুধু মুখে খেতে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও, আশা করছি তোমাদের খুব ভালো লেগেছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে। তো চলো আজকের মতো এইটুকুই ভিডিও। আর এই দেখো মাছটা, লালনটিকা আর একটা কোকিলা। আর তোমরা জানাবে কিন্তু এই মাছটা তোমরা কী নামে চেনো। বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসছি নেক্সট ভিডিওতে।